Hello guys, welcome back. আবারও চলে আসলাম নতুন এক টিউটোরিয়াল নিয়ে। আজকে টিউটোরিয়ালে আমি আপনাদের মাঝে দুইটা অ্যাপ্লিকেশন দেখাবো। দুইটা অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে পার্মানেন্ট একদম সিকিউরিটি সহ নাম্বার বের করবেন সেটা আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দেবো। তার জন্য একটু সময় লাগতে পারে। আমি কোথাও স্টপ করব না ভিডিওটা বা স্কিপ করব না, ঠিক আছে? যে আছে না যে আমি ভিপিএন কানেক্ট করার পর স্টপ করে আপনাদেরকে দেখাবো, এরকম না। আমি মানে খুব ভালোভাবে আপনারা সহজভাবে কিভাবে সেফ ইউএম থেকে আর এই ভিপিএনটা দিয়ে কিভাবে নাম্বারগুলো বের করবেন সেটা একদম সেফ। আপনি যদি এই অ্যাপ্লিকেশন থেকে একটা নাম্বার বের করেন সেটা একদম সিকিউরিটি থাকবে, ঠিক আছে? টুয়েনার তো দুদিন পর পর নাম্বার চলে যায়। এটা দিয়ে আপনি টেলিগ্রাম খুলতে পারবেন, হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন, ফেসবুক খুলতে পারবেন, প্রত্যেকটা নোটিফিকেশন পেয়ে যাবেন এই একটা নাম্বারে। এই নাম্বারগুলো খুবই সিকিউরিটিফুল হয়ে থাকে, এটি খুবই সিকিউরিটি, ঠিক আছে? আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। কোনো কারণে যদি আপনার ফোন থেকে এই নাম্বারটি ধরেন আপনার ফোন থেকে এটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে, আপনার ডিভাইস থেকে যদি ডিলিট হয়ে যায়, এই নাম্বারটা যদি পুনরায় আবার কেউ রিকভারি করে অন্য কেউ পায়, আপনার কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক কিচ্ছু থাকবে না। আপনার এখান থেকে ডিলিট হয়ে যাওয়া মানে এটা সব জায়গা থেকে ডিলিট হয়ে যায়, ঠিক আছে? যে জিনিসটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। তারপরে আমি বলবো আপনারা র্যান্ডম যেগুলো দরকার খুলবেন, আর এটা দিয়ে ইমো টিমো খুললে পার্মানেন্ট দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো এখন আমি সরাসরি চলে যাব ভিপিএনে। ভিপিএনে ট্যাপ করার পর জাস্ট ভিপিএনে একটু ওয়েট করা লাগবে। তো ভিপিএনে আসার পর এখানে লোকেশনটা আমি চুজ করে দিই আগে। তো আমি এখান থেকে কি লোকেশন, আমি কানাডাই দিচ্ছি, আপনারা কানাডা বা ব্রাজিল এরকম একটা লোকেশন দেবেন। তো আমি এখান থেকে ভিপিএন কানেক্ট করে নিলাম, ঠিক আছে? যদিও এখনও ভিপিএন প্রসেসিংয়ে আছে, ভিপিএন কানেক্ট হয়নি। হয় উপরে একটা লোগো আসবে, এই যে ভিপিএন কানেক্ট হয়ে গেছে ইতিমধ্যে। তো আমি এখান থেকে বের হব। বের হওয়ার পর আমি এই অ্যাপ্লিকেশনটাতে ঢুকবো, ঠিক আছে? অ্যাপ্লিকেশনটা আর ডাটাগুলো ক্লিয়ার করে নিই, তাহলে যদি আগে অ্যাক্সেস থাকে তাহলে আবার সমস্যা। তো যেহেতু ভিপিএন অনেক সময় অনেক দেশের কানেক্ট করা লাগে, তো ক্লিয়ার করে নিলাম। এখন খুব সুন্দরভাবে সহজভাবে কিভাবে নাম্বারটা বের করা যায় সেই প্রসেসটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি। তো কোথাও স্কিপ করবেন না। অনেকে বলে এই অ্যাপ্লিকেশন দিয়ে হয় না, এই অ্যাপ্লিকেশন দিয়ে নাম্বার বের করা খুবই হার্ড, আর এই অ্যাপ্লিকেশনের নাম্বারগুলো খুবই সিকিউরিটিফুল। আমার চোখে দেখা যে ভার্চুয়াল নাম্বারের ভিতর এই অ্যাপ্লিকেশনের নাম্বারগুলো খুবই সিকিউরিটি দিয়ে থাকে। তো এখানে আপনারা একটা আপনাদের মন মতো করে র্যান্ডম একটা যে কোনো নিকনেম দিয়ে দিলেন, ঠিক আছে? আমি এরকমই দিয়ে থাকি আর কি। তারপর এখানে সিকিউর পাসওয়ার্ডটা কীরকম দেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা অবশ্যই 10 ডিজিট 12 ডিজিট দেওয়ার চেষ্টা করবেন। আর ডিজিটগুলো যে দিবেন সেটাও কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখাই। যেমন 1 2 3 4 5 আচ্ছা আমি ভুল করে ফেলছি, আমি এটা কাট করি। 1 2 3 4 5, আচ্ছা 5, তারপর হচ্ছে 6 7 8 9 10। দেখছেন সিকিউরিটিটা মানে নাম্বারটা কীরকম দেওয়া হয়েছে। তো এখানে 1 2 3 4, সরি 4 দুইবার দেওয়া হয়েছে 4, তারপর হচ্ছে 1 2 3 4 5, তারপর সাবমিট করে দেবেন, ঠিক আছে। সাবমিট করে দেওয়ার পর অনেক সময় এটা প্রসেসিংয়ে থাকবে। তারপর এই যে দেখুন এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এটা জাস্ট একটু পেন্ডিংয়ে থাকবে, আপনাকে এরকম ওয়েট করতে হবে। এটা থেকে নাম্বার বের করতে 5 মিনিট সময় যাচ্ছে। তো যদি ভাগ্য ভালো হয় একটু আগেই দিয়ে দেবে, আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে একবার দুইবার তিনবারও ট্রাই করা লাগতে পারে। বাট আপনারা ধৈর্য সহকারে এটা করতে হবে। এখান থেকে নাম্বার বের করা যেরকম হার্ড ওইরকম সিকিউরিটি, ঠিক আছে। তো এটার নাম্বারগুলো আপনি যদি বলেন যে আপনি এটা থেকেও 72 ঘন্টা আপনাকে টাইম দেবে, ফার্স্ট অফ অল নোটিফিকেশন পর্যন্ত 72 ঘন্টা টাইম দিয়ে থাকে। কিন্তু আপনি যদি অ্যাক্সেস করে নেন এই নাম্বারে দ্বিতীয় অন্য কেউ অ্যাক্সেস নিতে পারবেন আপনার কাছে যতদিন অ্যাক্সেস থাকবে। যদি কোনো কারণে আপনার ধরেন 1 বছর পর ইমোটা ডিলিট হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই নাম্বারে যদি অন্য কেউ আবারও পায়, এটার অ্যাক্সেস নিতে যায়, তাহলে আপনার অ্যাকাউন্ট অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ডিভাইসের সাথে সাথে সবকিছু ডিলিট হয়ে যায়, যে কারণে এটা অনেকটা সিকিউরিটিফুল। আর এটার মধ্যে সিকিউরিটি খুব ভালো, যেটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। এখান থেকে নাম্বার বের করতে অনেক কষ্ট হয়, তারপরেও আমি সর্বোচ্চ মানে চেষ্টা করি সব সময় এটা থেকে নাম্বার বের করার জন্য। দেন একটু এক দুইবার তিনবার সময় দেওয়া লাগে। এটা থেকে নাম্বার বের করতে গেলে আমার দেখা গেছে এমনও সময় মানে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট সময় নষ্ট করে একটা নাম্বার বের করা লাগে। সেক্ষেত্রে একটু ওয়েট করবেন। আর অবশ্যই আপনি যে ভিপিএনটা ইউজ করবেন আপনার নেট কালেকশন অবশ্যই ফাস্ট থাকতে হবে। আর যে ভিপিএনটা ইউজ করবেন সেই ভিপিএনটা অবশ্যই ব্রাজিল, কানাডা এরকম একটা সার্ভারে ইউজ করার চেষ্টা করবেন। যদি ভিপিএনটা প্রিমিয়াম হয় তাহলে অনেক ভালো। প্রিমিয়াম ভিপিএনগুলো এই যে আমাকে দিয়ে দিছে নাম্বারটা, ইতিমধ্যে দেখতে পারতেছেন আমার এটা প্রিমিয়াম ভিপিএন ছিল। তো এই যে নাম্বারটা আমাকে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পর আমি এখন যদি আমার আপনাদেরকে এক এক করে বুঝিয়ে দিই, আমাকে কিন্তু আমার ভিপিএনটা কিন্তু প্রিমিয়াম ভিপিএন, ঠিক আছে। তো আমার নাম্বারটা হচ্ছে এটা, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাকে একটা মেসেজ করে কংগ্রেচুলেশন বলে, হয়তো বা নিউ মেসেজ আসছে, আচ্ছা যাই হোক এটা <laughs> কংগ্রেচুলেশন সরি যে আমি এটার অ্যাক্সেস পাইছি বা এটার নাম্বারগুলো আমি ইউজ করতে পারবো এরকম ইত্যাদি ইত্যাদি। তো এখানে দেখতে পারতেছেন আমার সেই নাম্বারটা। এখন যদি আমি এটা দিয়ে ইমো খুলতে পারবো, হোয়াটসঅ্যাপ খুলতে পারবো, টেলিগ্রাম খুলতে পারবো, ইত্যাদি ইত্যাদি সব কিছুই খুলতে পারবো।
তো এটা দিয়ে নাম্বার বের করার জন্য আমার কি কি রাস্তা অবলম্বন করা লাগছে, আমি যেই ভিপিএনটা ইউজ করতেছি সেটা কিন্তু কোনো আপনারা সাধারণ ভিপিএন যদি মনে করেন যে প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন নিয়ে নিলাম, হবে না। এটা হচ্ছে টার্বো ভিপিএন প্রিমিয়াম, ঠিক আছে? টার্বো ভিপিএন প্রিমিয়াম, এটা যদি আপনারা প্লে স্টোর থেকে নিতে চান তাহলে বাংলাদেশি টাকা খরচা হবে 190 টাকা। 190 টাকা কোনো ফ্যাক্ট বিষয় না। আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটা নিতেই চান একান্তভাবে, তাহলে আপনাদের অনেক যেই কি কি লাগে, ভিসা কার্ড, তারপর আপনার ওই ক্রেডিট কার্ড, এসব লাগবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে বা পেপালের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো এটা আসলে ওই ভিপিএনগুলো টাকার কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে অনেকেরই কার্ড নাই আমাদের মতে, আমরা বেশিরভাগই প্রতিনিয়ত এই কার্ডগুলো আমাদের অ্যাভেলেবেল না। তো আমি কিন্তু দেখতেই পারতেছেন আপনাদের মাঝে লাইভ প্রুফ আমি এটার নাম্বারটা বের করে নিয়েছি। এখন আমি চাইলে যে কোনো কিছু এটা দিয়ে খুলতে পারবো বা করতে পারবো, বাট আমি এখন কোনো কিছু খুলতেছি না, নাম্বারটা আপাতত এভাবেই থাকবে। এটা দিয়ে আমি হয়তোবা নতুন কোনো আলফা টালফা যদি ইউজ করি সেক্ষেত্রে এই নাম্বারটা আমি ব্যবহার করব। আর এই নাম্বারটা খুবই সিকিউরিটি এবং খুবই ভালো, ঠিক আছে? তো এটার সিক্রেট টিপসটা কিন্তু আমি আপনাদের মাঝে একদম লাইভ প্রুফ শেয়ার করে দিছি, আমি কোনো জায়গায় ভিডিওটা স্টপ করিনি, আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিছি। তার জন্য অবশ্যই আপনারা যদি উপকৃত হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, যারা সাবস্ক্রাইব করেননি। আর যারা সাবস্ক্রাইব করছেন প্লিজ সুন্দর একটা কমেন্ট, একটা লাইক করে দেবেন, আপনাদের কাছে এতটুকুই চাই। আর এটা যদি করতে চান, আপনার কাছে যদি ভিপিএন, অবশ্যই প্রিমিয়াম ভিপিএন নেবেন, ঠিক আছে? প্রিমিয়াম বলতে কি, এগুলো টাকার বিনিময়ে কেনা লাগে, এই ভিপিএনগুলো আপনাদের কাজ করে ভালো, ঠিক আছে? আর অবশ্যই আপনার নেটটা ফাস্ট থাকতে হবে। আপনি ব্যাকগ্রাউন্ডগুলো ক্লিয়ার করে ভিপিএনটা কানেক্ট করবেন আর এটাতে অ্যাক্সেস নেবেন, তাহলে হয়ে যাবে। এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর আপনার মূল্যবান কোনো মতামত থাকলে কমেন্টে শেয়ার করে দেবেন। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে সেফ ইউএম যে অ্যাপ্লিকেশনটা, এটার লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ডেসক্রিপশনে চেক করে নেবেন। ডাইরেক্ট প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। দুর্ভাগ্যবশত আমি ভিপিএনটা আপনাদেরকে দিতে পারছি না, তারপরেও ভিডিও ডেসক্রিপশনে Telegram link দেওয়া থাকবে, Telegram লিঙ্কে গিয়ে আপনারা আমার সাথে পার্সোনালে যোগাযোগ করতে পারেন, তখন আমি দেখে নেব আপনাদের কোনো হেল্প সহযোগিতা করতে পারি কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।